সারাদিন রোজা রেখে ইফতারের পরপরই অনেকেই ধূমপান করে থাকেন। আপনি জানেন কি এর ফলে আপনার শরীরে কী ধরনের ক্ষতিকর প্রভাব পড়ছে? যদিও বিশেষজ্ঞদের মতে ধূমপান মানেই বিষপান। প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক না কেন ধূমপানের ক্ষতিকারক প্রভাব থাকবেই। বিশেষজ্ঞদের মতে যারা ধূমপানে আসক্ত তাদের জন্য রোজার মাস সবচেয়ে উপযুক্ত সময় এই আসক্তি বর্জন করার। যারা ইফতারের পর ধূমপান করেন তাদের অ্যাসিডিটির সমস্যা অনেক সময় বেড়ে যায়, কেননা ধূমপান পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়, যার ফলে গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীতে প্রদাহ তৈরি হয়। এছাড়া ধূমপানের ফলে ফুসফুসের প্রদাহ সহ নানাবিধ শারীরিক সমস্যার ঝুঁকি বেড়ে যায়। এছাড়া আপনার ধূমপানের বদভ্যাস থাকার কারণে এর দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয় আপনার আদরের সন্তান বা আপনার সঙ্গিনীর। কারণ ধূমপান এমন একটি জিনিস যেটি প্রত্যক্ষভাবে না করলেও পরোক্ষভাবে আশেপাশের মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সারাদিন রোজা রাখার পর এটি স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়ায় বহুগুণে। তাই রোজার মাসে সর্বোচ্চ চেষ্টা ও প্রতিজ্ঞাবদ্ধ থাকা উচিত ধূমপানের মতো বদঅভ্যাস ত্যাগ করার। রোজার পবিত্রতা রক্ষায় ও শারীরিক সুস্থতার জন্য হলেও ধূমপান ত্যাগ করা খুবই জরুরি। আর আপনি যদি ধূমপান ছাড়তে ব্যর্থ হন তাহলে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ ও কাউন্সিলিং নেওয়া যেতে পারে। এ বিষয়ে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত ধূমপান ফুসফুস এবং স্নায়ুতন্ত্রকে উচ্চ ঝুঁকিতে ফেলে। তাই পবিত্র রমজানকে ধূমপান ত্যাগ করার একটি সুযোগ হিসেবে উল্লেখ করেছেন তারা। সাদমান সাকিব, কালের কণ্ঠ।